নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচেয়ে বড় খবর, মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর। উৎসবের মৌসুমে ফের কমে গেল সোনার দাম। গত কয়েকদিন ধরে সোনার দাম বিগত কয়েক বছরের রেকর্ড ভেঙে হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছে। প্রসঙ্গত, বর্তমানে সোনার বাজার খুব অস্থির। একদিন দাম বৃদ্ধি পাচ্ছে তো আবার পরের দিন কমে যাচ্ছে। আজকের বাজার সূত্রের খবর, আজকের গয়না সোনার পাশাপাশি পাকা সোনার দাম অনেকটাই কমে গেছে। সোনার সাথে পাল্লা দিয়ে রূপোর দামও কমে যাচ্ছে। তো আসুন আজকে আমরা দেখে নেব কত টাকা কমেছে সোনার দাম। বর্তমান বাজারের মূল্য অনুযায়ী এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট ও 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমানের বাজারের দাম। তো আমি আপনাদের অনুরোধ করব, আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিন সোনার বাজারের দর আপনি যদি সবার প্রথমে পেতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সব কিছুর ট্যাক্স বাদ দিয়ে আজকের বাজারে কিন্তু এক ভরির রূপোর দাম রয়েছে 997 টাকা। তো চলুন দেখে নিই আজকের বাজারে 22 ক্যারেট সোনার দাম কত রয়েছে। আজকের বাজারে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6661 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 53,288 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 66,610 টাকা। আজকের বাজারে 24 ক্যারেট সোনার দাম কত রয়েছে? আজকের দিনে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,266 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 58,124 টাকা। আর 24 ক্যারেট সোনার দাম রয়েছে 72,660 টাকা। পরবর্তীতে দাম সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। ধন্যবাদ।